So hey guys, welcome back to my channel. আমি প্রিয়াংশু, তোমরা দেখছো just Priyangshu YouTube channel. So guys, আজকে আমরা ব্লগটা কন্টিনিউ করছি, তার একটা কারণ আছে। তার কারণটা হচ্ছে আজকে আমরা যাবো ইন্টারভিউর জন্য, ঠিক আছে? যাবো ইন্টারভিউতে। এবারে কিসের জন্য ইন্টারভিউটা, ওটা মোটামুটি ইন্টারভিউর পরে তোমাদের বলবো, কেননা এখনও আমরা নিজেরাও জানি না। অ্যাকচুয়ালি আমরা দু তিনটে জায়গাতে অ্যাপ্লাই করেছি।
অ্যাকচুয়ালি না না, ব্যাপারটা হচ্ছে দু তিনটে কোম্পানি থেকে আমাদের ডেকেছে, তো কোনটাতে যাবো বুঝতে পারছি না, ঠিক আছে?
হ্যাঁ, তো
এবার আমরা ওটা ডিসাইড করে আমরা ওটা যাবো, ওটা তোমাকে লাস্টে বলে দেবো।
হ্যাঁ একদম ঠিক আছে। এটা তো দেখা যাক কি হয় না হয়। আর এতটা হাওয়া দিচ্ছে, হয়তো কথাটা ওই জন্য জোরে বলতে হচ্ছে, কথাটা তো আস্তে আস্তে আসছে, একটু মানিয়ে নাও, ঠিক আছে? আচ্ছা ভাই,
হ্যাঁ, তো আজ এখন হচ্ছে সকাল 10:40 বাজে। আমরা এখন মানে সকালে এসেছি কথাবার্তা বলতে, একটু ঘুরতে ফিরতে, ব্লগটা স্টার্টিং করতে, ঠিক আছে?
অ্যাকচুয়ালি ফোন করলাম তো কয়েক জায়গাতে যাওয়ার জন্য। তো ঠিক আছে গাইস, দেখাও ভিডিওটা আমরা কন্টিনিউ রাখছি, দেখো, ঠিক আছে? চলো বার হয়ে দেখা হচ্ছে।
চলো
গাইস ফাইনালি বার হয়ে গেছে, ঠিক আছে? আমি আর এই যে রোহিত দাঁড়িয়ে আছি। তো এখন সাইকেল নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু আমরা সাইকেল নিয়ে যাবো না।
সাইকেল নিয়ে যাবো না, অনেকটা রোদ আছে আজকে,
অ্যাকচুয়ালি অনেক রোদ, তো বুঝতেই পারছো, সবাই বার হয়েছি তো।
অটো করে বেরিয়ে যাবো আজকে।
হ্যাঁ, অটো করে বেরিয়ে যাবো। আর এই রাস্তা দাঁড়িয়ে, তখন পুরো রাস্তা দাঁড়িয়ে আছে, রাস্তা, ঠিক আছে? রাস্তা দেখা যাচ্ছে না, এতটা রোদে এবার দেখা যাচ্ছে। যাই হোক, এতটা রোদের জন্য না দেখা যাচ্ছে না, আর এতটা রোদও মানে আর কি সাইকেল চালিয়ে যাওয়া যাবে না, বুঝলে?
ভাই বিচ্ছিরি রোদ, বিচ্ছিরি অবস্থা খারাপ হয়ে যাবে একদম।
হ্যাঁ, আর পুরো ঘেমে যাবো তো। আর এই জামা প্যান্ট পরে কালারটা কেমন ছুটে যাচ্ছে। তো যাই হোক গাইস, চলো অটোয় গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? কথা হবে, টাটা। তো গাইস ফাইনালি আমরা অটোয় চলে এসেছি, ঠিক আছে? অটোয় বসে রয়েছি, অটো কাকা, ঠিক আছে?
এখন লটো লোক ভরে না।
অটো এখনো লোক ভয়নি, এখানে এখনও তিনজন নেবে, এখানে এইখানে একজন হবে আর এইখানে একজন হবে। গাইস সেটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে?
আমরা অটোতে নেমে গেছি, আর এখন আমরা আছি স্টেশনে, ঠিক আছে?
অটোতে নেবে স্টেশনে এসেছি গাইস, 10টা। এবার আমি আদি থেকে এবারে কেসটা হচ্ছে কি যে আমার ভাই এতটা মানে ভয় লাগে, মানে ভয় না মানে কি বলে, মানে গাইস লজ্জাটা এখনো কাটাতে পারিনি, ঠিক আছে?
দেখো,
এই রাস্তার কথা। যাই হোক মোটামুটি চলে এসেছি, ট্রেনে উঠবো, উঠে যেখানে নামবো তাও দেখা হচ্ছে।
ঠিক আছে, যাই হোক।
কাট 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 কাট।
না না না, ফাইনাল আমরা ট্রেন থেকে নেমে গেছি, আর এখন আমরা যাচ্ছি, এখন আমরা রাস্তায় যাচ্ছি, সাউথ সিটি মলের দিকে যাচ্ছি, ওই রাস্তাটায় আছি, ঠিক আছে?
সাউথ সিটি মলের দিকে যাচ্ছি।
তো
আর এতটা আর বাড়া রাস্তাতে এত ক্রাউড, আমার তো বাড়া রোদ
ভাই রোদ দেখো ভাই, এতটা ক্রাউড ভাই, কাকা আবার গাড়ি নিয়ে গাড়ি
ভাই, রোদ বিরাট রোদ দিয়েছে, ঠিক আছে?
বহুত রোদ দিচ্ছে ভাই, বহুত রোদ
বিরাট রোদ দিয়েছে, মানে কি বলবো গাইস, ফর্সা মুখটা কালো হয়ে যাচ্ছে। আর রাস্তাঘাটে অনেক কিছু দেখতে পাচ্ছি, কিন্তু দেখতে পেয়েও কিছু করার নেই, কিছু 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 করতে পারবো না।
করতে পারছি।
তো যাই হোক
এনিওয়েজ আজকে এখন বহুত রোদ ভাই, ফেটে যাচ্ছে একদম, ঠিক আছে? আর যাই হোক,
আমি ব্যাগে ছাতা নিয়ে এসেছি, ছাতা টাঙাবো না,
ব্যাকগ্রাউন্ড এত এখানে এত ভিড়, কিন্তু তাও করবো নির্লজ্জ।
তাও করবো। নির্লজ্জ গাইস, নির্লজ্জ।
সো গাইস এখন একটু ফাঁকা পেয়েছি, সেই কারণে ব্লগটা বানাতে পারছি, ঠিক আছে? কারণ আমার তো ভাই বহুত ভয় লাগে, ভয় না আমার লজ্জা লাগে বহুত ভিডিও বানাতে, তাও আমি করছি। দেখতে পাচ্ছি রাস্তাঘাট দেখো, তো
ভাই কেউ নেই ওই জন্য মালটা এত ভয়, এত মানে ভয়
না না ভয় না, মানে ব্যাপারটা কী হচ্ছে আমার বহুত লজ্জা লাগে আর কিছুই না। তো লজ্জাটা পেতে হবে, লজ্জা না পেলে হবে না, ঠিক আছে?
ভাই। লজ্জা পেলে হবে না ভাই, লজ্জা পেলে কিচ্ছু হবে না ভাই, সোজা কথা।
কিছু কিছু যায়, কিছু কিছু আমার না ভাই লজ্জা পেতে হবে না, না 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 সেটা বলছি না, সেটা তো অবশ্যই কথা, কিন্তু এবারে ব্যাপারটা হচ্ছে কি যে দেখো মানে কিছু কিছু ক্ষেত্রে ভাই লজ্জা পাওয়া দরকার আছে।
লজ্জা পেলে কিচ্ছু হবে না, যতক্ষণ না নির্লজ্জ হবি অনেক কিছু হবে জীবনে।
ফাইনালি সাউথ সিটি মলে চলে এসেছি, পাশে যারা আছে, তো ভাই বলছে ওকে একটা জামা কিনে দেওয়ার জন্য, ঠিক আছে? তুই কি জামা নিবি?
হ্যাঁ ভাই, কটা জামা হলে ভালো হবে।
জামা নিবি? তো ভাই চলো তাহলে ওকে একটা জামা কিনে দেবো, ঠিক আছে? আপাতত এখন তো তারপর দেখা হচ্ছে, টাটা। গাইস আমরা বাথরুমে গেছিলাম, ভুল কথা বলছে।
ফাইনালি মুতে বেরিয়ে গেছি, ঠিক আছে।
তো আমরা আপাতত মলে চলে এসেছি, ঠিক আছে? ওটা এখানে দুটো কাজ আছে, তো কাজটা ফুলফিল করবো, ফুলফিল করবো, দেন দেখা হচ্ছে।
হ্যাঁ কাজটা করে নিয়ে তারপরে দেন দেখা হচ্ছে আবার,
আর তোমরা মোটামুটি একটু কন্টিনিউ দেখে নাও কী করি না করি।
দেখতে থাকো।
টাটা, দেখা হচ্ছে তোমরা, বাই। একটা কথা বলি, ঠিক আছে? এইটা হচ্ছে ওপরে ওঠার, ওটা হচ্ছে ওই বাঁ দিকেরটা হচ্ছে নিচে নামা, ঠিক আছে? আর এই কী করেছে ভুল করে ওরা নিচে নামার দিকে চলে গেছে, জানে না তো। আমি তারা বললাম ভাই এপারে চলে যায়, নয়তো তুই কী বলি বল ভাই, করিস নি বল।
হ্যাঁ ভাই, হ্যাঁ উঠে এসব
তোমরা যারা যারা আসোনি কখনো তো তারা তারা দেখে নাও, আর যারা যারা হ্যাঁ আমার ফার্স্ট টাইম এটা, ঠিক ঠিক ঠিক।
এও প্রথমবার এসছে, এই মালটা প্রথমবার এসছে।
আমার না না আমার আগে ছবি আছে, আমি আগে ছবি দিতে পারবো, আমার ছবি আছে।
এডিট করেছে, এডিট করা হতো না,
না ভাই ওটা এডিট করা না, মানে যে দেখবে সে বুঝতে পারবে এডিট করা কোনটা, এডিট করা কোনটা না, ঠিক আছে? দাদা ভাই
ঠিক আছে। এই চল জ্যাক অ্যান্ড জোন্সে যাবি, জ্যাক অ্যান্ড জোন্সে
ভাই দম কিন্তু আমার আছে। হ্যাঁ ওখানে যাবো তো, কিছুটা কেনাকাটা, কিছু তো কেনাকাটা করবো না, তাও এমনি ঘুরে আসবো ভাই।
চল
সো গাইস আমরা মলে ঢুকেছিলাম, ঠিক আছে? ঢুকে মোটামুটি আমরা ওখানে 1.5 ঘন্টা দাঁড়িয়েছিলাম একটা কাজের জন্য। তো এবারে কাজটা করলাম, তো হলো তো না কাজটা। তারপরে উপরে গেলাম, কিছু খাওয়া দাওয়া
কিছু খেয়ে দিয়ে নিলাম, আর কি করবো, খিদে পাচ্ছে, খেয়ে নিলাম।
করলাম, করে বার হলাম। এবারে যাবো বাড়ির দিকে।
আমি একটা কথা বলছি, তোমরা না ডমিনোস থেকে না সবসময় ডমিনোস থেকে ওই সেই পিৎজা ট্রাই করো। ডমিনোসের পিৎজা বহুত ভালো হয়, বহুত বেটার হয়, বহুত ভালো হয়।
হ্যাঁ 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 খেয়ে দেখতে পারো। আজকে আমরা ট্রাই করলাম, বেশ ভালো লেগেছে।
হ্যাঁ খেতে ভালো লাগে।
আজকে আমরা খেলাম, বেশ বেশ ভালো টেস্ট ছিল, ঠিক আছে।
আর যে
ওখানে খাওয়া দাওয়া করলাম, করে বার হলাম। বার হয়ে যে কিনেছি এটা দেখো, মাউন্টেন ডিউ। এটা খেলে আর কি গাইস মানে একটু হজম হয়ে যাবে তো। তো খাওয়া দাওয়া করে বেরোলাম, এটা খেলাম। তারপরে এবার যাবো লেকের দিকে। এবার যদি আবার খিদে পাই আবার কিনে খেতে হবে।
যেতে যেতে খিদে পেয়ে যাবে এমনি।
হ্যাঁ হাঁটছি তো, খিদে অটোমেটিক্যালি পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ
তো চলো আবার লেকে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। তো তখন ব্লগটা I think তোমরা এনজয় করছো। আর আমার ক্যামেরা কোয়ালিটি খুব একটা বেশি ভালো না তো, তাই একটু হয়তো প্রবলেম হতে পারে, অতটা ভালো না তো, ঠিক আছে।
ও সব ঠিক আছে, ওটা ম্যানেজ করে নেবো।
একদিন ভালো ক্যামেরা কোয়ালিটি দিয়ে তোমাদের vlog দেবো, যদি তোমরা সাপোর্ট করো তো। টাটা, দেখা হচ্ছে লেকে গিয়ে, ঠিক আছে ভাই।
আপাতত দেখতে থাকো,
হ্যাঁ, দেখতে থাকো, শুনতে থাকো, আমরা বলছি দেখো, তোমরা শোনো, শেয়ার করবো অবশ্যই, আর সাবস্ক্রাইবটা করো গাইস।
শেয়ার করতে থাকো। আর কতদিন না সাবস্ক্রাইব করে থাকবে?
হ্যাঁ, ভিডিও দেখছো তো।
তোমার এক্স, তোমার গার্লফ্রেন্ড তোমাকে ছেড়ে দিতে পারে, ঠিক আছে, কিন্তু
তোমরা একটা কথা ভাবো, চ্যানেলে শর্টস ভিডিওতে যেখানে 2000 করে ভিউজ আসছে, আরে অন্তত 10 জন তো সাবস্ক্রাইব করো ভাই, সেটা তো করছো না।
একটু তো মোটিভেশন পাই আমরা।
হ্যাঁ, এক একটা সাবস্ক্রাইবার আমাদের হচ্ছে এক এক দিন এগিয়ে দেয়, বুঝলে?
হ্যাঁ,
শুধু আমাদের বলো না, যে কটা যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে না, তাদের এই যে এক একটা সাবস্ক্রাইবার বা এক একটা কমেন্ট যে কতটা ভালো খুশি দিতে পারে, হ্যাঁ সেটা একমাত্র আমরাই বুঝি।
খুশি দিতে পারে, কতটা আনন্দ দিতে পারে, সেটা ভাই তারাই বুঝতে পারে।
তো গাইস বেশি কথা বাড়াবো না, তোমরা দেখতে থাকো আর সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করো।
চলো এবার দেখা হচ্ছে লেকে গিয়ে।
দেখো হচ্ছে লেকে গিয়ে, বাই। তো গাইস ফাইনালি আমরা লেকে চলে এসেছি, আর আমরা খাওয়া দাওয়া করছি। এই যে পিৎজা আছে এখানে এক পিস রয়েছে, আর ব্যাগে আরও তিনটে রয়েছে। হ্যাঁ তাই তো ভাই, মা বিশ্বাস করবে না, দেখা
ব্যাগ খোলা হবে এখন, পরে দেখাচ্ছি।
ব্যাগ খোলা হবে না, আমরা ছবি দিয়ে দেবো, ওটা দেখে নেবে। তো গাইস আপাতত এই ছিল, আসলাম খাওয়া দাওয়া করবো, এবারে বার হয়ে যাবো।
ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে।
খাচ্ছি। তো চলো আজকের জন্য এটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট ডেতে নেক্সট ব্লগে। ততক্ষণ যেন bye, take care, good bye and love you guys. Tata, পরে দেখা হচ্ছে।